এবারে আখি আপুর একটা ভিন্ন রকম অভিজ্ঞতা জানবো।
আচ্ছা।
যেহেতু আমি একজন উপস্থাপক এবং আমি উপস্থাপনার ক্যারিয়ার শুরু করবার আগে আখি আপুর উপস্থাপনা আমি দেখেছি।
হ্যাঁ। আচ্ছা।
গানের রিয়েলিটি শো, যেটা আমার প্রথম দেখা ছিল সেটা, রাইট, পাওয়ার ভয়েস।
ভারতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ভয়েস।
এবং আমি দেখেছি এত এনার্জেটিক, এত লাইভলি, এবং যারা আসলে ওখানে পার্টিসিপেন্ট ছিল তারাও খুব এনজয় করেছে।
হ্যাঁ, এটাও কিন্তু <laughs> আমি করতে চাই নাই। আমার কাজগুলো জীবনের বড় বড় কাজ আমি কোনোটা করতে চাই নাই।
হুম।
ন্যাশনাল অ্যাওয়ার্ডের গান গাইতে চাই নাই, পাওয়ার ভয়েস উপস্থাপনা করতে চাই নাই। আর আমার কাছে মনে হচ্ছিল যে মানে এমনি কোথাও বসে একটা কারো ইন্টারভিউ নেওয়া হয়তো কখনো পরিচিত কারো করা সম্ভব, বাট এত বড় একটা রিয়েলিটি শো, তানভীর খান ডিরেক্টর, উনার তো মানে অভিজ্ঞতা সম্পন্ন, উনার কি দরকার আমাকে নেওয়ার, মানে উনি কি পাগল না কি, মানে ওনাদের কি সমস্যা।
হুম। এত অভিজ্ঞতা সম্পন্ন।
যাই হোক, তারপরে ওই যে সবসময় আমাকে একটু ঠেলতে হয়, পুশ করতে হয়। তারপর আমি যেটাই করলাম যে আমি বললাম ঠিক আছে, আমার দুইটা শর্ত, অমুক পাওয়ার্ড বাই এটা, স্পন্সর বাই, এই লাইনের বাইরে আমি কোনো স্ক্রিপ্ট ফলো করতে পারবো না। আমাকে পুরো ন্যাচারালি আমি যেভাবে মানুষের সাথে কথা বলি, যেভাবে ইন্টারাক্ট করি, আমি পুরো একটা জিনিস সেভাবে করব।
হুম হুম।
এটা একটা শর্ত। আর একটা শর্ত, আমি কোনো স্পন্সর কাপড় পরবো না।
ওকে।
ঠিক আছে, এটা আমার মানে 52 এপিসোড ছিল, 52 আমার নিজের কস্টিউম ছিল, নিজের জুয়েলারি ছিল, নিজের মেকআপ ছিল, সব কিছু নিজের ছিল।
হুম। কস্টিউম ছিল।
তো এটা মানে আমার একটা